আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Khabir Mohammad Ashrafi. প্রতিদিনের মতো আজকে একটি ভিডিও করতে চলেছি। আজকের বিষয় ছোট বাচ্চাদের সর্দি জ্বর হোমিওপ্যাথি চিকিৎসা। এই সর্দি জ্বর কোনো খুব বড় ধরনের রোগ না, তবে খুব কষ্টদায়ক রোগ। প্রতিটি বাচ্চাকে বর্তমান আবহাওয়া চেঞ্জিং হচ্ছে, গরম কোনো সময় ঠান্ডা, কোনো সময় গরম কোনো সময় ঠান্ডা, সেখান থেকে মা শারীরিকভাবে যাদের একটু ইমিউনিটি পাওয়ার কম আছে, অবশ্যই সঙ্গে সঙ্গে সেখানে সর্দি হতে পারে, সর্দি থেকে জ্বর বিভিন্ন রকম হতে পারে। তো সর্দি জ্বর খুব ভয়ের কারণ নাই, তবে তারপরেও সঙ্গে সঙ্গে চিকিৎসা করা দরকার। সর্দি জ্বরের হোমিওপ্যাথির মধ্যে খুব চিকিৎসা আছে, সুন্দর চিকিৎসা আছে। সর্দি জ্বর হলে নিয়মিত স্নান করতে হবে, এমন জলে স্নান করতে হবে যে জলটা ঠান্ডাও করবে না গরমও করবে না, মিডিয়াম পর্যায়ে। সর্দি জ্বরের খাওয়া যেন বাচ্চারা টাইমলি দেওয়া হয় সেদিক নজর রাখতে হবে। সর্দি জ্বরের সুন্দর হোমিওপ্যাথির চিকিৎসা হচ্ছে, যদি হঠাৎ দেখা গেল স্যাঁতস্যাঁতে জায়গা, ঠান্ডার মধ্যে হাঁটাহাঁটি করেছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা জলে ভিজছে, সঙ্গে সঙ্গে আপনি রাস্টক্স সিক্স, রাস্টক্স ছ পাওয়ার এক ফোঁটা করে ওষুধ দিনে তিনবার খেতে হবে। তিন থেকে চার দিন খেলেই সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে। যদি বড় লোকেরও সর্দি কাশ জ্বর হয়ে যায়, রাস্টক্স তিরিশ পাওয়ার ওষুধটি দু ফোঁটা করে ওষুধ দিনে তিনবার খালি পেটে খেলেও তাড়াতাড়ি খুব রেজাল্ট দেখা দেয়। এই সর্দি জ্বরের সুন্দর আরেকটি ওষুধ আছে, Kali phos six X, ferrum phos six X. চার বড় লোকদের ক্ষেত্রে চারটি চারটি ট্যাবলেট দিনে তিনবার, ছোট বাচ্চাদের ক্ষেত্রে দুইটা দুই প্লাস দুটি ট্যাবলেট দিনে তিনবার খেতে হবে। আর সর্দি জ্বর হলে ঘাবড়বার কোনো ব্যাপার নাই, টেনশনের কোনো ব্যাপার নাই। যদি দেখা গেল যে জ্বর চার থেকে চার দিন পার হয়ে গেছে, আপনার সঙ্গে সঙ্গে বাচ্চাদের চিকিৎসকের সঙ্গে পরামর্শ নিয়ে ওষুধ খাওয়াবেন, দরকার পড়লে হাসপাতালে নিয়ে যাবেন। এই সর্দি জ্বর থেকে নিউমোনিয়া হয়ে যেতে পারে, অনেক কিছু হয়ে যেতে পারে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, সবার মধ্যে বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দিন। সবার সুস্থ কামনা করে আজকের আলোচনা এখানে সমাপ্ত করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।